ওভেনে গ্রিল বানিয়েছিলাম, তো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ দারুণ টেস্ট হয়েছিল। তো এক আপু ফুল রেসিপি চেয়েছিলেন বলে আমি পুরো রেসিপিটা শেয়ার করলাম মাত্র। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে গ্রিল বানানোর জন্য আমি 1 কেজি 200 গ্রাম সাইজের একটা মুরগি নিয়ে নিয়েছিলাম। তো মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে রেখেছিলাম আধ ঘন্টার জন্য, কারণ ভিতরের পানিগুলো যেন সব ঝরে যায় এজন্য। তারপরে আমি একটু ফালি করে নিয়েছি, কারণ মশলাপাতি নতুবা মাংসের ভিতরে ঢুকবে না এজন্য। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ফালি করেছি। তো এইবার মশলা অ্যাড করে দিব। মশলায় চলে গেলাম। এবার পানি ঝরিয়ে টক দই নিয়ে নিলাম হাফ কাপের মতন। এবার 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা এবং গুঁড়া মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতন। তো এইবার টালা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এইবার গ্রিলের মশলা আপনারা যে কোনো সুপার শপে গেলেই পাবেন, সেখান থেকে আমি 2 টেবিল চামচ মশলা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন লবণ অ্যাড করে দিলাম এবং আধা চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার মাঝারি সাইজের দুটো লেবু কেটে নিয়েছি, এবার রসটা চিপে দিয়ে দিয়েছি। এবার সস দিয়ে দিলাম, টমেটো সস এবং সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ।
তো সয়া সস দেওয়ার পর সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব।
মুরগির সাইজ অনুযায়ী মশলা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন।
তো এভাবে চামচ দিয়ে আমি মিশিয়ে নিয়েছি।
এবার সব মশলাগুলো আমি ভালোভাবে অ্যাড করে নেব, মানে ভালোভাবে মিক্স করে নেব।
তো ভালোভাবে না মিশলে আমি একটা কাঠি দিয়ে ভালোভাবে মিক্সার মেশিন দিয়ে মিশিয়ে নিয়েছি।
মিক্স করা হয়ে গেলে এর ভিতরে ওই যে কেটে রাখা চিকেনগুলো আমি অ্যাড করে দেব।
তো এবার ভালোভাবে।
অ্যাড করার পরে ভালোভাবে মেখে দেব। এই যে আমি ফালি করে রেখেছিলাম, সেই ফালির ভিতরে ভালোভাবে মশলাগুলো ঢুকিয়ে নেব, নতুবা ভিতরে মশলাপাতি ঢুকবে না এবং খেতেও ভালো লাগবে না। তো ভালোভাবে হাত দিয়ে ভিতরে ঢুকিয়ে দেবেন মশলাপাতিগুলো এবং ম্যারিনেট করে রাখবেন 1 ঘন্টার মতন। তো আমি 1 ঘন্টার মতন ম্যারিনেট করে রেখেছি এবং উপর থেকে একটু সরিষার তেল অ্যাড করে দিয়েছি। 10 মিনিট ম্যারিনেট করে রাখার পর এবার বের করে আমি আবার উপরে একটু তেল দিয়ে, মানে সরিষার তেল দিয়ে 1 চা চামচের মতন আবার ভালোভাবে মেখে দিয়ে এবার ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। তো এইবার আমার ওভেন যেহেতু ইলেকট্রিক এবং মাইক্রো ওভেন একসাথে, তাই জন্য আমি ওভেনের একটি স্ট্রেনারের উপরে আমি দিয়ে দিলাম। তো এইবার মুরগির ওয়েট অনুযায়ী এবার টাইম নির্ধারণ করতে হয়। আমার যেহেতু 1 কেজি সাইজের মুরগি, তাই আমি 45 মিনিট দিয়ে দিয়েছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে সেট করে দিয়েছি। এবার ওভেন অফ করে দিয়ে আমি টাইম নির্ধারণ করে দিয়েছি। আমি 45 মিনিট দিয়েছিলাম, কারণ এটা মুরগির সাইজের উপর নির্ভর করে। আপনারা যদি এর থেকে বড় নেন বা আরও দেন তাহলে আরও সময় বাড়িয়ে দিতে হবে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, ভালো বেকও হয়ে গিয়েছে। আমি উল্টিয়ে দিয়েছিলাম আবার। তো এইবার নামিয়ে নিচ্ছি। ভিতরে সব সফটও হয়েছিল এবং দেখতেও মাশাআল্লাহ লোভনীয়। তো সব এই তো আমার ফুল লুক নামিয়ে নিয়েছি। এবার পরিবেশনের পালা। আমার গ্রিল হয়ে গিয়েছিল, কিন্তু আমি নান রুটিটা বাহির থেকে কিনে এনেছিলাম। তো এই তো ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।